ষোলো বছর থেকে ওয়াজ করছি, চোদ্দ বছর লেখাপড়া করেছি, তার আগে বড় বড় মুলবির ওয়াজ শুনেছি, কোনোদিন কোনো আলেমের মুখে শুনিনি, কোনোদিন কোনো জালেমের মুখে শুনিনি, না পড়েছি পেয়েছি কোরআনে, না পেয়েছি নবীর হাদিসে যে কোনো ব্যক্তির যদি পরপর ছটা বেটা হয়, ছ বেটার বাপ জান্নাতি, না অন্তত একটা বেটা যদি হয়ে যায় ওই এক বেটার বাপ জান্নাতি। এরকম কোনো মুলবির মুখে শুনিনি, কোনো মাওলানার মুখে শুনিনি, কোনো মুহাদ্দিসিনের মুখে শুনিনি, কোনো গাধা বুকার মুখে শুনিনি, এবং কোনো চটি এখন বইও পাইনি, নবীর হাদিসও পাইনি, আল্লাহর কোরআনও পাইনি। কিন্তু স্পষ্ট করে রসুল বলেছেন, তিন কন্যার বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, দুই বেটির বাপ গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, যদি বাপ তার মেয়ের কাছে সঠিক ব্যবহার করতে পারে, তার শিক্ষা দীক্ষা দিয়ে, তাকে জমি জায়গার অধিকার দিয়ে, বাপ যেন এরকমটাই করলো না, কিরকমটা, তিনটে মেয়ের পরে একটা ছেলে হলো, কয়টা কয়টা জি? তিনটি মেয়ের পরে একটি ছেলে হলো, আর ওই মেয়ে তিনটির মহব্বত খানি ছেলেটার মধ্যে ভরে দিল, রাস্তার ধারের জমিগুলি ছেলেটাকে দিল, মেয়েটাকে খালের বিলের ভেস্টের জমিগুলি দিল, ছেলেটাকে কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করালো, মেয়েটাকে প্রাথমিক বিদ্যালয়ের বারান্দায় যেতে দিল না। এমনটাই যদি বাবা তার মেয়ের সাথে না করে, মেয়ের হক মেয়েকে দিয়ে, তার সুশিক্ষা দিয়ে, তাকে সুসম্মান দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, যত্ন করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল। তারপরে ওই মেয়ে তিনটির বাপ মরে গেল। মরে যাওয়ার পরে গ্যারেন্টি আমার আল্লাহর জান্নাতি। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার সোনার চান শিক্ষিত বুদ্ধিজীবীগণ, তবে আমার আল্লাহ এই বিশ্বের নারীদের কি প্রাধান্য দিয়েছেন ভাইজান। আমার শায়েখ মাওলানা মুজাম্মেল হক সাহেবের মুখ থেকে, সাইকুল হাদিস সাহেবের মুখ থেকে আমি প্রায় তিন কিলোমিটার দূর থেকে আমি ওনার বক্তব্যগুলি শুনতে শুনতে আসছি। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলি নারীদের সামনে রেখে আলোচনা করেছেন। ভাইজান, সেই কথাগুলি মহামূল্যবান কথা আমি মনির উদ্দিন আপনাদের বলতে চাই। রে সম্বলপুর টালের লোকেরা, হে মালদা জেলা পুকুরিয়া থানার লোকেরা, আপনাদের আকুলি বিকুলি কাকুতি মিনতি করে বলি, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। আজকে যদি সুশিক্ষা ছেলেদের মধ্যে থাকতো, আজকে যদি আমার আপনার মেয়ের মধ্যে সুশিক্ষা থাকতো, তবে রাস্তা পথে এতটুকুন এতটুকুন ছেলেগুলি ব্যঙ্গ করে উল্টা পাল্টা কথা বলতো না।
শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে মহান একটি জায়গায় পাঠিয়ে দেয়। আপনাদের লোকের কথা কি বলবো, আমার দিকে একটু তাকিয়ে দেখুন। সেই দিন যদি আমার আল্লাহ আমার নবীকে পড়তে না বলতেন, আমার নবী যদি না পড়তেন, আমার নবী যদি পড়ার ব্যবস্থা করে না দিতেন, ভাইজান আমি মনির উদ্দিন এই জায়গাটাতে বসতে পাইতাম না। এই জায়গাটা মামুর বাড়ির আবদার নয় রে, এই জায়গাটা কোনো ঘুষ ঘুষ দিয়ে পাওয়া যায় না, এই জায়গাটা জোর মারপিট করে লওয়া যায় না। এই এমন একটি জায়গা রে, যেই জায়গাটাতে আমি মনির উদ্দিন বসে আছি, এই জায়গাটা ঘুষ দিয়ে পাওয়া যায় না, এই জায়গাটা মারামারি পিটাপিটি করে পাওয়া যায় না। এই জায়গাটা পেতে আমাকে বড় কষ্ট করতে হয়েছে, এই জায়গাটা পেতে মাকে বড় বেজ্জত হতে হয়েছে। ভাইজি এক দুই করে চোদ্দটি বছর মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করেছে। আমার আনিকুল সাহেব, আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে জিজ্ঞাসা করবেন, মানুষের বাড়ি বাড়ি অসুর ফেতরার টাকা নিয়েছে, জুম্মাই জুম্মাই আপনাদের শিবনগর জুমার মসজিদে এসে ভিক্ষা করে নিয়ে গেছি, তারপরে আমি একটি কোরআনের তরজমা কিনেছি। ভাইজান বন্ধু আমার, আজকে বাড়ি গাড়ি নারী বারো থেকে চোদ্দটি কর্মচারী। ভাইজান বন্ধুরা আমার, কেউ মোবাইল চালার জন্য বেতনে থাকে, কেউ আবার গাড়ির স্টার্টিং ঘোরার জন্য থাকে। ভাইজান বন্ধুরা আমার, আমার আল্লাহ বলেছেন অত মান্তা শাহ অত জিল্লু মান্তা শাহ বিয়াদিকাল খাইর, আমি আল্লাহ যারে চাই তারে দিতে পারি, আমি আল্লাহ যাকে চাই তার ছিনিয়ে নিতে পারি। আমাকে আমার আল্লাহ এই জায়গাটা তিনি স্ব ইচ্ছায় খুশি করে আনন্দ করে মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় এই জায়গাটা আল্লাহ আমাকে দুই হাজার আট সালে দিলেন। কিন্তু এই জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার চাঁচল থানার একজন আলেম, নাম তার মাওলানা বাদরুদ্দোজা নদভী। এমনি করে আরো অনেকেই ওলামায়ে কেরামগণ তারা হাতে পায়ে ধরে উঁচু করে ভিড়েছিল আমার এই জায়গাটাকে থেকে সরিয়ে দেওয়ার জন্য। ওকে নিবি, ওকে নিয়ে জালসা করগা, আমি ওই সার্কেস খেলাতে যাব না। মুজাম্মেল সাহেবের মুখে নিজে শোনা, মুজাম্মেল সাহেবকে ফোন করে বলছে তুই খুব সার্কেস খেলাগা, আমি ঘুরে বাড়ি চলে গেল। কাটিহার থেকে ঘুরে চলে এসে পালিয়ে এসছে ট্রেন ধরে। পোস্টারে আমার নাম দেখেছে, দেখে তখন পালিয়ে এসে মুজাম্মেল সাহেব আমার গাড়িতে বসে বলছে, মুনির রে, তোর শুধু জালসা করতে যাওয়া হবে না, সার্কেস খেলা। আল্লাহ বলছেন অত ইসমান্তা শাহ অত সিল্লমান্তা শাহ বিয়াদিকাল।
খাইর। শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে অন্য একটা জায়গায় পৌঁছে দিতে পারে। আজকে দুটো কালির অক্ষর সিনাই রেখেছি, তার জন্যই মালটার দাম নর্মালে পনেরো হাজার, নর্মালটা জিরো পয়েন্ট। আমি মনির উদ্দিন, হাত দুটি যদিও না থাকে, আমি মনির উদ্দিন পা দুটি যদিও না থাকে, তবু আমি মনির উদ্দিন বলতে পারি। সম্বলপুরের জালসা থেকে বাড়ি চলে গেলাম, বাড়ির বেল কলিংটা বাজিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি সুন্দর করে একটি শব্দ দিলাম। বিবি উত্তরের জবাব দিয়ে বলে ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ওগো ময়নার বাপ, আসতে কি কোনো কষ্ট হয়েছে নাকি? কি বলবো রে পাগলি, সফর তো জাহান্নামের একটি অংশ। আজ খুব সুন্দরভাবে এসেছি। ব্যাগটা হাতে নিল, মহব্বত করে বাড়ির ভিতরে নিয়ে গেল। তারপরে আস্তে করে মহব্বত দিয়ে বলে একটি ছোট্ট করে চা দি। হ্যাঁ দিতে পারো ভাইজান। সুন্দর করে চাটা খেয়ে আমি তার মহব্বতের কথা বলি, সে আমারে প্রেম প্রীতির কথা বলে। কথা বলতে বলতে ফজরের আজান হয়ে যায়, আমি মনির উদ্দিন নিজেই বুঝতে পারি না। কথা বলার কি মজা, কথা শোনার কি মজা। একবার বোবার বিবিকে জিজ্ঞাসা করো, একবার বোবার বিবিকে বলো। আমার ভাইরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন, আমি তোদের মানুষ রূপে তৈরি করে ছেড়ে দি নাই। আল্লামাহুল বায়ান, আমি তোমাদের কথা বলার শক্তি দিয়েছি। ভাই গো, যেন আমার দেওয়া এই নিয়ামত মূল্যবান পবিত্র কোরআনটি পড়তে পারো। তবে আমি মনির উদ্দিন আল্লাহর দেওয়া বায়ান দিয়ে আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়েই গেলাম, পড়েই গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি পড়েই গেলাম, আমি পড়েই গেলাম, কিছুই বুঝলাম না। পড়ে লাভ আছে? লাভ আছে? লাভ নাই। আমার ভাইরা, আমার আব্বা জানেরা, আমার আল্লাহর কতই দয়া রে মা, আমার আল্লাহর কতই মায়া গো মা। আমার বান্দারা যেন আমার দেওয়া বিজ্ঞানময় কোরআন খানা পড়ে বুঝতে পারে, এই জন্য আমার আল্লাহ আরো একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। সেই নিয়ামতটির নাম কি রে? সেই নিয়ামতটির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। রে সম্বলপুর পুকুরিয়া থানা মালদা জেলার লোকেরা, হে বিশ্ব ভারতের বাংলার লোকেরা, আমি তোমাদের মানুষ রূপে মডেল হিসাবে সুন্দর এবং সুন্দরী করে তৈরি করে তোমাদের ছেড়ে দিই নাই। ইলমে কালিলা, যেমন একটি দামি মোবাইলে সিম কার্ড ছাড়া মোবাইলটির কোনো মূল্য থাকে না, থাকে? আমার পকেটের মোবাইলটার দাম হলো বত্রিশ হাজার টাকা। জালসা করার টাকা পেয়েছে, কত দামি মোবাইল না জি ভাই, অত লাই সাড়ে আট হাজার টাকা। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমার পকেটে মোবাইল আছে পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু সামান্য একটি সিম কার্ড লাগা রয়েছে। সিম কার্ডটি যদি টেনে নেওয়া যায় রে, মোবাইলের কোনো মূল্য নাই। মোবাইলটি যতই দামি হোক না কেন, মোবাইলটি যতই দামি হোক না কেন, সিম কার্ড ছাড়া যেমন কথা পৌঁছাতে পারে না, মানুষ যতই উঁচা মোটা তাগড়া জোয়ান চকচকে ঝলঝলে টকটকে স্টিল বডি হয় না কেন রে, যদি তার সিম কার্ড না থাকে তার নাম হবে খ্যাপা। কি হবে? প গল। কিন্তু ভাইজান, সিম কার্ডটি যদি সঠিক থাকে, কত সুন্দর করে লেখা আছে, জনাব হযরত আল্লামা মাওলানা আলহাজ কারি অমক দমক ইচা সিচা, তারপরে মনির উদ্দিন। তার মানে খালি সাড়ে তিন লাইন ওর লেখাই আছে। কিসের জন্য? সিম কার্ড। এই হাতের কোনো দাম নাই, বিশ্বাস করো। এই ঠ্যাঙের কোনো দাম নাই, বিশ্বাস করো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ এতটুকুন দিয়েছে, আল্লাহর লাখ শুকরিয়া আদায় করি। এখান পর্যন্ত যদি নিয়ে নিত কিঞ্চিত পরিমাণ দুঃখ করতাম না। কেন? মূল্যবান নিয়ামত তিনটি আমার আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে নিয়ে নিলে কোনো দুঃখ করতো না। এখন তো করি না, বলছি যা দিয়েছি আল্লাহ এই নিয়ে করে খেয়ে শেষ করতে পারি না। কিন্তু এখান থেকে যদি নিয়ে নিত, এখান থেকে যদি নিয়ে নিত, এখান থেকে এতটুকুন একটু নড়াচড়া করি, একটু চলাফেরা করি, এতটুকুনও যদি নিয়ে নিত, তবুও দুঃখ ছিল না। কেন? যে মূল্যবান মাল তিনটেই দিয়ে দিয়েছে।
কি সিনায় আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে ইলম মানে সিম কার্ড। ইলমে কালিলা, মোবাইলটা যতই বড় হোক না কেন রে, তার সিম কার্ডটি যেন অতি ছোট্ট, নিম্ন, ক্ষুদ্র, কিঞ্চিত পরিমাণ একটি সিম কার্ড সাধারণ একটি মোবাইলে লাগিয়ে দিলে, সাড়ে ছয়শো টাকার মোবাইলে যদি লাগিয়ে দাও, সেই মোবাইল আপনার আওয়াজে আমেরিকায় পাঠিয়ে দিতে পারে। তবে মূল্যবান কি রে? মূল্যবান স্টিল বডি নয়, ইলমে কালিলা, সামান্যতম জ্ঞান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বিশ্ব জগতের নর নারীরা, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমি তোমাদের যেই নিয়ামতগুলি দিয়েছি, কোন নিয়ামতটি অস্বীকার করবে বলো? সবচাইতে মহামূল্যবান তোমাদের নিয়ামত দিয়েছি, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আমি তোমাদের গাধা, ঘোড়া, কুকুর, ছাগল, বিড়াল, শৃগালের মতো তৈরি করে চতুষ্পর জন্তুর মতো তোমাদের ছেড়ে দিই নাই। আমি তোমাদের মস্তিষ্কর মধ্যে, তোমাদের মাথার মধ্যে একটি সিম কার্ড দিয়ে দিয়েছি। বাংলা ভাষায় হলো সিম কার্ড, আমার আল্লাহর নবীর ভাষায় হলো ইলম। তবে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষকে যতগুলি নিয়ামত দিয়েছেন, সব চাইতে মহামূল্যবান তিনটি নিয়ামত দিয়েছেন। একটি হলো কোরআন, আর একটি হলো বায়ান, আর একটি হলো ইলম। এই তিনটি নিয়ামতের যদি মর্যাদা দিতে পারো, আমি মনিরুদ্দিন আমার পকেটের কলমটা দিয়ে সম্বলপুর মহিলা মাদ্রাসায় লিখিত চ্যালেঞ্জ করে যাব, আপনি আল্লাহর জামিনে বড় কল্যাণময়। আমার ভাইরা, আমার আব্বা জানারা, ওই কোরআনটা দেখি। আমার ভাইরা, আপনারা আমার ডান দিকে, আমার বাম দিকে, আমার সামন দিকে, আমার পিছন দিকে, আমার চাইতে অনেকেই শিক্ষিত বুদ্ধিজীবীগণ বসে আছেন। আমাকে শিক্ষায় শিক্ষিত শিক্ষা দিবেন, আমার চাইতে মহাজ্ঞান নিয়ে বসে আছেন। আমি মনিরুদ্দিন, আমাকে বলার জন্য ডেকেছেন, তার জন্যই আমি মনিরুদ্দিন বলছি। তবে আপনাদের বলি, বলুন তো, আকাশের নিচে জমিনের উপরে এই পবিত্র কোরআন কয়টা?
কয়টা জি ভাই? একটা। এই পবিত্র কোরআনের ভিতরে সূরা কয়টি? এই পবিত্র কোরআনের আয়াত কতটা? ছয় হাজার ছয়শো ছেষট্টি। তবে ভাইজান, এই পবিত্র কোরআনের প্রথম সূরাটির নাম কি? কি জি? সূরা ফাতিহা। কেন আমরা পাতা উল্টে যাকে প্রথম লাইনে দেখতে পাবো তাকেই আমরা প্রথম বলবো, তাই নাকি? আমার ভাইয়ারা, আর একটি কথা আপনাদের বলি, এই পবিত্র কোরআন আমার নবীর জন্মের পূর্বে ছিল কি ছিল না? কে কি বলছেন বুঝতে পারি না। নবীর জন্মের পূর্বে এই কোরআন ছিল কি ছিল না? ছিল না। কিন্তু আমি মনির উদ্দিন বলছি, এই পবিত্র কোরআন নবীর জন্মের পূর্বে ছিল, তবে কোথায় ছিল? আমি মনির উদ্দিন বলছি, এই মাদ্রাসাটাই চলে যান আর কোরআনের জ্ঞান সঞ্চয় করুন, আর কোরআনকেই বলুন, কোরআনের মনির উদ্দিনকে ভাড়া করে নিয়ে আসার দরকার নাই, মুজাম্মেল সাহেবকে নিয়ে আসার দরকার নাই, জার্জিস আনসারি চতুর্বেদীকে নিয়ে আসার দরকার নাই, আল্লামা মুহাদ্দিসিনকে নিয়ে আসার দরকার নাই। আমার আল্লাহ দিয়েছেন কোরআন, আমার আল্লাহ দিয়েছেন বায়ান, আমার আল্লাহ দিয়েছেন জ্ঞান। আপনি চলে যান মাদ্রাসায় আর এই কোরআনের জ্ঞান সঞ্চয় করুন, আর কোরআনকেই বলেন, কোরআনের নবীর জন্মের পূর্বে তুই ছিলি কি ছিলি না? কোরআন তার নিজের ভাষা দিয়ে আপনাকে বলে দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদু ফি লাউহিম মাহফুজ। রে বিশ্ব জগতের নর নারীরা, রে সম্বলপুর টালের লোকেরা, রে পুকুরিয়া থানার মানুষেরা, আমি নবীর জন্মের পূর্বে ছিলাম, তবে আল্লাহর জামিনে ছিলাম না, আল্লাহর আকাশে ছিলাম। এবং যেই জায়গাটিতে আমি সংরক্ষণ ভাবে ছিলাম সেই জায়গাটির নাম হলো লাউহে মাহফুজ। এই কোরআন বলো তো, তুমি লৌহে মাহফুজ থেকে কখন এসেছ?
কোরআন আপনাকে তার নিজের ভাষায় বলে দেবে। ভাই গো, আমার মায়ের, আমার বোনেরা, আমার নবীর জীবনে অনেকগুলি ইতিহাস এসেছে, তার মধ্যে দুইটা ইতিহাস দুটো গর্তের ভিতরে এসেছে। আমার আল্লাহ আমার নবীকে বাঁচিয়েছেন গারে হে গারে সরে। আমার নবীকে যখন চতুর্দিক থেকে কাফের বেদিনেরা ঘেরোয়া করে নিল, তাকে পৃথিবী থেকে বিদায় করে দেবে, শহীদ করে দেবে, আমার আল্লাহ একটি গর্তের ভিতরে ঢুকিয়ে আমার রাসূলের হেফাজত করেছিলেন। ঠিক বিশ্ববাসীকে যখন কোরআনটি নবীর কাছে পৌঁছায়, এই কোরআনটি এমন সংরক্ষণ ভাবে জিবরাইলের হাতে দিয়ে পাঠালেন। সেই দিনও নবী আমার একটি গর্তের ভিতরে ছিলেন, সেই গর্তটির নাম হলো গারে হেরা। দুটাই খালের ভিতরে আমার নামাজ পড়া আছে দুই রাকাত করে। গারে হেরাতেও দুই রাকাত নামাজ পড়েছি, গারে সরেও দুই রাকাত নামাজ পড়েছি। একদম ডাইরেক্ট যে সোনা মুলবির কাজকার কথা নয়, হাদিস করে আমি নিজে ওই জায়গাটা গর্তের ভিতরে একজনার মানে আমাকে চেড়ে নিয়ে যে ভরে দিলে, মেলায় লোক যাচ্ছে, ওখানে যেতন শুক্রিয়া না দুই রাকাত নামাজ পড়লাম, যেখানে প্রথম কোরআন এসেছিল আর কোরআনের প্রথম সূরাটি এসেছিল, সেই সূরাটি সূরা ফাতিহা নয়, সূরাটি সূরা আন-নিসা নয়, সূরা আল বাকারা নয়। নবী গর্তের ভিতরে রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর জিকিরে ধ্যানে মগ্নে আল্লাহর তাসবিতে পড়েছিলেন, আর ওই মুহূর্তে জিবরাইল নবীর কাছে চলে এলেন। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে, ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে। ওই গর্তটার নাম হলো হীরা গুহা, গুহা মানে গর্ত। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে, ভ্যান মানে আল্লাহর ধ্যান। ওই ভ্যানেরা তো ছিলেন নবী গারে হেরাতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। ইকরা বলে রুহুল আমিন, ইকরা মানে পড়ো, সূরাটির নাম হলো সূরা আলাক। ইকরা বলে রুহুল আমিন, নবী বলেন জানি না পড়িতে, জানি না পড়িতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। আমার আল্লাহ বলেন, রে জিবরাইল, তুই আমার সৃষ্টি, ও নবী আমার সৃষ্টি, আমি আল্লাহ তোকে বলছি তুই আগা পাছা ভাবিস না, আমি আল্লাহ তোকে অর্ডার দিয়ে দিলাম। আমার নবীকে, আমার নবীর বুকটাকে দুই হাত দিয়ে পাঞ্জা সেপটে চেপে ধর, আর চেপে নবীর সিনাই কোরআনটা ভরে দে। এ জিবরাইলের হাত দুখানায় ধরলো চেপে নবীর সিনা, জিবরাইলের হাত দুখানা ধরলো চেপে নবীর সিনা, এমনি করে নবী আমার লাগিলেন পড়িতে। এ ফুরকানে হামিদ, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। এই কোরআন এমন একটি মহান কোরআন, এই কোরআন ভাইজান, এই কোরআনকে কোরআন বলছে, রে পৃথিবীর মানুষেরা, রে সম্বলপুরের লোকেরা, এই কোরআন আমার নবীকে না দিয়ে কোন পাহাড়ের উপরে যদি দেওয়া হতো, পাহাড়টা ভেঙে চুর চুর হয়ে ধ্বংস হয়ে যেত। নবী বলেন, ও খাদিজা, ঠান্ডাই কাঁপে মোর কলিজা। নবী বলেন, ও খাদিজা, ঠান্ডাই কাঁপে মোর কলিজা, ওরাও চাদর জান চলে যায়, ওরাও চাদর জান চলে যায় জ্বরের জ্বালাতে। ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, এ ফুরকানে হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জিবরাইল প্রথম এই সূরাটি নবীর কাছে নিয়ে আসলেন। ওগো নবী পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ওগো নবী পড়ো, তোমার প্রভুর নামে পড়ো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাত দুটি জড়িয়ে বলি, আপনাদের মাথায় হাতে রেখে বলি, আমার পর্দানশীন মায়েরা, তোমাদের বিনীত অনুরোধ করে বলি মা, আপনাদের বিনীত অনুরোধ করে বলি বন্ধু, শিক্ষা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষকে মহান একটি জায়গায় পৌঁছে দিতে পারে। সেই দিন যদি আমার আল্লাহ আমার নবীকে পড়তে না বলতেন, আমার নবী যদি না পড়তেন, সেই দিন যদি আমার নবীকে পড়তে না বলতেন, সেই দিন যদি আমার নবী না পড়তেন, আমার রাসূল যদি পড়ার ব্যবস্থা করে না দিতেন, আজকে যেটা মদিনা ইউনিভার্সিটি আমি মনির উদ্দিন নিজের স্বচক্ষে দেখে এসেছি, সেই মদিনা ইউনিভার্সিটি সর্বপ্রথম মক্কা মদিনার মাটিতে যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত আমার রাসূল তার নিজের হাতে করেছেন, সেই মাদ্রাসার বারান্দায় আমি মনির উদ্দিন দুই রিকাত দুই রিকাত শুকরিয়ানা নামাজ আদায় করেছি। ভাই গো, আমার আব্বা জান সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার আল্লাহর কত দয়া, আমার আল্লাহর কতই মায়া। আমার আল্লাহ আমার নবীকে পড়তে বললেন, আমার নবী পড়লেন। শুধু নবী পড়লেন না, নবী মক্কা মদিনা তায়েফের মাটিতে তথা পৃথিবীর মাটিতে পড়ার সুব্যবস্থা করে দিলেন এবং পড়ার তাগিদ করতে লাগলেন। আজকে যেমন সম্বলপুরের মানুষেরা, আজকে যেমন সম্বলপুরের শিক্ষিত বুদ্ধিজীবীরা এই মেয়েগুলিকে বরবাদ না করে দিয়ে, মেয়েগুলিকে নষ্ট না করে দিয়ে আজকে আপনারা নারীগুলির কোরআনের শিক্ষার অধিকার দিচ্ছেন। আমার রাসূল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, তার পবিত্র মুবারক মুখ দিয়ে তিনি সাহাবীদের ডেকে বললেন, কোন ব্যক্তির যদি প্রথমে একটা মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, তারপরে যদি আরো একটি মেয়ে হয়, রাসূল দুটো মেয়ের কথাও বলেছেন, নবী তিনটি মেয়ের কথাও বলেছেন। কোন ব্যক্তির যদি পর পর দুই অথবা তিনখানা মেয়ে হয়, আর ওই মেয়ে তিনটিকে আদর দিয়ে, যত্ন করে, ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে, উদারতা দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, শিক্ষার অধিকার দিয়ে, জমি জায়গার অধিকার দিয়ে, এমনি করে ওই মেয়ে তিনটির বিয়ে দান দিয়ে দিল। ওই মেয়ে তিনটির বিয়ে দান দেওয়ার পরে, ওই মেয়ে দুইটির বিয়ে দিন দান দেওয়ার পরে, ওই তিন কন্যার বাবা, ওই দুই মেয়ের বাবা আল্লাহর জমিন থেকে বিদায় নিল। ওই দুই বেটির বাপ, ওই তিন বেটির বাপ মরে যাওয়ার পরে গ্যারেন্টি আমার আল্লাহর জান্নাতি। নারায়ে তাকবীর।